Hello friends, welcome back to my channel. This is Amrita and you are watching my channel Amrita's Cute Moments. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি। আর তোমরা কেমন শীতকালটা কাটাচ্ছ প্লিজ কিন্তু অবশ্যই আমার কমেন্টে লিখবে, আর কি কি খাচ্ছ সেটাও লিখবে, কারণ শীতকাল মানেই হচ্ছে ঘোরাঘুরির সাথে কিন্তু খাওয়াও। তো হ্যাঁ, আজকে আমি তোমাদের সামনে বানাবো এক রকমের একটা পাটিসাপটা, মানে পাটিসাপটার রেসিপি করে তোমাদের সামনে দেখাবো। আর এটা কিন্তু একটু আমার মতন করে আমি দেখাবো, যেখানে কিন্তু আমি একদম নারকোল ইউজ করব না। তো কিভাবে আমি পাটিসাপটাটা খুব সহজভাবে বানাবো এবং এইটা খেলে কিন্তু তোমাদের কোনো রকমের সেই একটু অম্বল বলো বা ঢেকুর কিছু উঠবে না। তোমরা কিন্তু এটা যখন তখন খেতে পারো, রাত্রিবেলাও কিন্তু তৈরি করে খেতে পারো। এমন এমন ইনগ্রিডিয়েন্টস দিয়েই কিন্তু আমি করব। তো তার জন্য কি করতে হবে, ব্লগটা পুরো দেখতে হবে এবং অবশ্যই যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা প্রেস করো ফর ফার্দার নোটিফিকেশন। তো আর বেশি কথা বলবো না, এবার চট করে তোমাদেরকে নিয়ে যাচ্ছি আমার কিচেনে এবং শুরু করে দিচ্ছি ইয়েস ইয়াম্মি patishapta recipe.
Patishapta batter বানানোর জন্য একটা মিক্সিং বলে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম বা 2 কাপসের মতন চালের গুঁড়ো। এরপরে অ্যাড করে দিলাম 1 কাপ অর 250 গ্রামসের মতো ময়দা, আর তার সাথে অ্যাড করলাম 75 গ্রামস সুজি। আমি এখানে একটু পিঞ্চ অফ সল্টও অ্যাড করলাম ফর the test. ভালো করে তোমরা মিক্স করবে। এরপর তোমরা কিন্তু অ্যাড করবে 75 গ্রামস অফ পাউডার সুগার। এরপর তোমরা প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টস খুব ভালো করে কিন্তু মিক্স করে নেবে। এরপরে অ্যাড করতে হবে 700 to 800 ml এর মতন ফুল ক্রিম মিল্ক। প্রথমে কিন্তু পুরো দুধটা একেবারে ঢেলে দেবে না, রাদার অল্প অল্প করে কিন্তু মিল্কটা অ্যাড করবে আর ভালোভাবে পুরোটা মিক্স করবে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে মিক্সচারটা কিন্তু রেডি হয়ে গেছে আর ভালো করে এর টেক্সচারটা কিন্তু তোমরা এখন দেখো। আর মিক্সচারের কনসিস্টেন্সিটা কিন্তু ঠিক এরকমই রাখতে হবে। এর বেশি পাতলা করলে প্যানের সাথে কিন্তু লেগে যাবে আর বেশি ড্রাই হয়ে গেলেও কিন্তু পাটিসাপটাটা ফোল্ড করার সময় ভেঙে যাবে।
এরপর পুরো ব্যাটারটা ঢাকা দিয়ে রেখে দেবো ফর অ্যাবাউট মিনিমাম 1 আওয়ার, যাতে সুজি আর চালের গুঁড়োটা ভালোভাবে ফুলে ওঠে, না হলে কিন্তু পাটিসাপটাটা ফোল্ড করার সময় ভেঙে যাওয়ার চান্স থাকে। তো এবারে আমি পাটিসাপটার পুরটা বানিয়ে নেব, আর তার জন্যে একটা ননস্টিক কড়াইতে আমি অ্যাড করে নেব প্রায় 1 লিটার মতন ফুল ক্রিম মিল্ক। এরপরে গ্যাসের ফ্লেমটা একদম হাই করে ভালোভাবে রিডিউস করে নেব। দুধটা ভালোভাবে গরম হয়ে গেলে এতে অ্যাড করে দেব প্রায় 100 গ্রামসের মতন মিল্ক পাউডার। এরপরে আবার সেম ভাবেই রিডিউস করতে থাকবো অন এ হাই ফ্লেম। এই টোটাল টাইমটা অলমোস্ট অ্যারাউন্ড 15 থেকে 20 মিনিটসের মতন লাগবে। পুরটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় 1 কেজির মতো খেজুর পাটালি গুড়। তোমরা কিন্তু এখানে চিনিও দিতে পারো, এখন যেহেতু গুড়ের সিজন তাই আমি গুড়টা দিলাম। আমি আগেই এই পাটালিটাকে ভালোভাবে ক্রাশ করে রেখে দিয়েছিলাম যাতে দুধে মিক্স করতে ইজি হয়। দুধের ক্ষীরটা এখন অনেকটাই গাঢ় হয়ে গেছে, আর আমি এর মধ্যে খেজুর গুড়টা অ্যাড করে দিলাম। আর অ্যাড করার পরে গ্যাসের ফ্লেমটা হাই করে খুব ভালোভাবে একটা স্প্যাচুলা দিয়ে এটা মিক্স করতে হবে যতক্ষণ না মিক্সচারটা পুরো ঘন হয়ে যাচ্ছে। ঘন হয়ে যাবার পরে যখন মিক্সচারটা কড়াই থেকে ছেড়ে আসবে তখনই কিন্তু বুঝতে হবে যে এটা ফুললি রেডি। এই অবস্থাতে আমি মিক্সচারটা কড়াই থেকে একটা প্লেটে ঢেলে দিলাম আর কিছুক্ষণ এইভাবেই রেখে দেবো ঠান্ডা হবার জন্য।
যতক্ষণ না এই পাটিসাপটার পুরটা একটু ঠান্ডা হচ্ছে ততক্ষণ তোমাদের সাথে একটা নতুন প্রোডাক্টের আমি একটু ইন্ট্রোডিউস করে দিচ্ছি। তো প্রোডাক্টটা কি? ইয়েস, প্রোডাক্টটা হচ্ছে Agaro Galaxy digital air fryer. তো এই প্রোডাক্টটা যদি তোমরা কেনো তাহলে তোমরা কি কি অ্যাডভান্টেজেস পাবে এবং কিভাবে এটা ইউজ করবে সবকিছুই তোমাদেরকে আমি এক্ষুনি দেখাচ্ছি। সো দেখতে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, আজ আমি তোমাদের সামনে নিয়ে এসেছি the Agaro Galaxy digital air fryer. It has a capacity of 1400 watts আর পেয়ে যাবে 360 degree rapid hot circulation technology. Air ফ্রায়ারের সঙ্গে প্রোভাইড করা হয়েছে একটা basket of capacity 4.5 litres with max indicator, which is good enough for small families. বাস্কেটের ভেতরে তোমরা পেয়ে যাবে একটা কুকিং ট্রে। এয়ার ফ্রায়ারের বোথ সাইডসে পকেট হ্যান্ডেল প্রোভাইড করা হয়েছে for easy movement and a 16 ampere cable is also provided. Air vent is given at the back side with a small plastic section to prevent the air fryer from touching the wall. Power button press করলেই ডিজিটাল ডিসপ্লে ভিজিবল হয়ে যাবে। লেফট সাইডে টেম্পারেচার কন্ট্রোল অ্যান্ড রাইট সাইডে টাইম কন্ট্রোল প্যানেল দেওয়া আছে। প্লাস অ্যান্ড মাইনাস ইউজ করে টেম্পারেচার অ্যান্ড টাইম কন্ট্রোল করতে হবে। কুকিং মোড চেঞ্জ করার জন্য এম বাটন প্রেস করতে হবে। 8 cooking modes are provided.
তো আমি এখানে কিছু ফ্রোজেন চিকেন নাগেটস কে এয়ার ফ্রায়ারে দিয়ে ফ্রাই করব এবং দেখো আমি কত নামমাত্র তেলে এটা কিন্তু খুব সুন্দরভাবে একদম ক্রিস্পি ভাবে কিন্তু এটা ফ্রাই হয়ে যাচ্ছে। এতে আমার শরীরে কিন্তু একদমই তেল ঢুকছে না এবং কিন্তু একদম হেলদি ওয়েতে এই চিকেন নাগেটসগুলো কিন্তু আমি খেতে পাচ্ছি এয়ার ফ্রায়ারে দিয়ে।
তোমরা দেখতেই পেলে যে এই আগারো গ্যালাক্সি ডিজিটাল এয়ার ফ্রায়ারটা যদি তোমাদের বাড়িতে থাকে তাহলে কিন্তু তোমরা এইরকম প্রচুর রেসিপিস তৈরি করতে পারবে এবং হেলদি রেসিপিসও কিন্তু ইজিলি তৈরি করতে পারবে without using a drop of oil. আর তোমরা যদি এই প্রোডাক্টটা পারচেস করতে চাও অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে চলে যাবে, সেখানে কিন্তু পারচেস লিঙ্কটা দেওয়া আছে। তো এবার চলো পাটিসাপটাটা বানিয়ে নিই।
তো দেখো পুরটা এখন অনেকটা ঠান্ডা হয়ে গেছে এবং আমাদের ব্যাটারটাও কিন্তু পুরো রেডি। তো এবার তোমাদেরকে আমি এক একটা পাটিসাপটা ভেজে ভেজে দেখাবো। এখানে আমি একটা ননস্টিকের প্যান নিয়ে নিয়েছি। ননস্টিক প্যান ইউজ করলে লেগে যাবার চান্স থাকে না। প্রথমেই আমি এই ননস্টিক প্যানটাকে সামান্য ঘি দিয়ে ব্রাশ করে নিলাম। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে রেখে সামান্য একটু ব্যাটার প্যানের মধ্যে দিয়ে দিলাম। একটু হালকাভাবে প্যানটাকে রোটেট করে একটা রাউন্ড শেপ দিয়ে দিলাম ব্যাটারটাকে। এরপরে আমি পাটিসাপটার জন্য যে পুরটা বানিয়েছিলাম সেখান থেকে একটুখানি পুর নিয়ে ওই ব্যাটারের সাইডে দিয়ে দিলাম। এরপরে একটা সাইড থেকে খুব সাবধানে ফোল্ড করতে করতে পুরো পাটিসাপটাটা বানিয়ে নিতে হবে। ফোল্ড করতে অসুবিধা হলে একটা স্পুন কিন্তু তোমরা ইউজ করতে পারো। তোমরা দেখো আমি কিভাবে ব্যাটারটাকে ফোল্ড করে পাটিসাপটাটা বানিয়ে নিলাম। ঠিক সেম প্রসেস অ্যাপ্লাই করে আমি বাকিগুলো এইভাবে বানিয়ে নিয়েছি। আর ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের নারকোল ছাড়া পাটিসাপটা। এবারে সুন্দরভাবে প্লেটে সাজিয়ে আমি এবার সার্ভ করব।
তো এবার অনির্বাণের টেস্টিং এর পালা, মানে উনি পুরোটা খাবে নাকি তুমি?
না না, পাগল নাকি?
আচ্ছা তুমি এখানে টেস্ট করে বলো।
আমি কয়েকটা খাবো এখান থেকে, টেস্ট করে দেখি।
আচ্ছা তুমি টেস্ট করে বলো।
এখান থেকে আবার এটা বেরিয়ে এসছে,
আর সবচেয়ে ভালো কথা হচ্ছে এটা তুমি খেতেই পারো রাত্রিবেলা, কারণ এখানে কোনো এ নেই, কি বলে এই নারকোল নেই।
মানে বেশ ঠান্ডা ঠান্ডা আছে আজকে। হুম
এবার বলো কেমন হয়েছে।
সফট হয়েছে?
একদম পারফেক্ট হয়েছে, একদম মিষ্টি একদম ঠিক আছে, সাইজটা একদম ঠিক আছে, একদম ঠিকঠাক শেপ, দারুণ খেতে হয়েছে, no doubt of it, really ভালো হয়েছে খেতে।
Okay, okay, so enjoy.
তো তোমরা এইভাবে যদি পাটিসাপটাটা করো, আমি কিন্তু গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমাদের কিন্তু খুব ভালো লাগবে, আর একদমই কিন্তু সেই অম্বল বা ইনডাইজেশন হবে না, because এখানে কিন্তু আমি একদম কোনো নারকোল ইউজ করিনি। তো ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে? অবভিয়াসলি লাইক, শেয়ার, কমেন্ট করতে হবে। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই বেল আইকনটা প্রেস করবে, কারণ যখন আমি নতুন কোনো ভিডিওস বা ব্লগ আনবো তোমাদের কাছে সেটা নোটিফিকেশন চলে যাবে। তো তোমরা কিন্তু অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবে এবং আমাকে কিন্তু লিখে জানাবে তোমাদের কেমন লাগলো। ব্লগটা শেষ করার আগে যেটা সবসময় বলে থাকি, stay happy, stay blessed, stay pretty, stay cool and always keep smiling. খুব শীঘ্রই আসছি আর একটা নতুন রেসিপি নিয়ে। Till then, bye and take care.